ধান চাষি ভাইদের জন্য জরুরি পরামর্শ। আমরা জানি যে কারেন্ট পোকা আগে শুধু আমন মৌসুমে দেখা যেত, ইদানিং বোরো ধানের জমিতেও দেখা যাচ্ছে। তাই আমাদের ধানের জমিতে ভালোভাবে পর্যবেক্ষণ বা নজরদারি করতে হবে। যেসব কারণে বাদামি গাছফড়িং বা কারেন্ট পোকা ধানের জমিতে আক্রমণ করে: গাছ ঝোপালো হওয়া, সূর্যের আলো ঠিকভাবে মাটিতে না পড়া, গাছ ঘন থাকলে, আর্দ্রতাময় পরিবেশ, দীর্ঘ সময় ধরে জমিতে পানি আটকে থাকলে অথবা অপ্রয়োজনীয় পানি আটকে আটকে রাখলে, স্যাঁতসেঁতে পরিবেশ বজায় থাকে এমন জমিতে, অতিরিক্ত ছায়াযুক্ত জমি ইত্যাদি। এ সকল কারণে বাদামি গাছফড়িং বা কারেন্ট পোকার আক্রমণ বেশি হয়। দূর থেকে দেখলে মনে হয় ধান গাছ ঝলসে গেছে বা পুড়ে গেছে। কারেন্ট পোকা দেখা গেলে আপনার জমির সব ফসল শেষ হয়ে যেতে পারে। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব জরুরি ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারেন্ট পোকা আক্রমণ করলে যে সকল পদক্ষেপ নিতে হবে: জমিতে উত্তর দক্ষিণ বরাবর দুই হাত পরপর বিলি কেটে ফাঁকা করে দিতে হবে, যাতে সূর্যের আলো ভালোভাবে গাছের গোড়ায় পৌঁছায়। জমি থেকে পানি বের করে দিতে হবে। এরপর ভালো মানের কীটনাশক ইন্তেফা কোম্পানির সাবা আশি ডাব্লিউডিজি প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ গ্রাম হারে, আমি আবারও বলছি শূন্য দশমিক পাঁচ গ্রাম হারে পানিতে মিশিয়ে পরন্ত বিকেলে গাছের গোড়া সহ পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় অবশ্যই জমির আইলের চারপাশ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। এরপর বাতাসের অনুকূলে, অর্থাৎ যেদিকে বাতাস বইবে সেদিক থেকে স্প্রে শুরু করতে হবে। সাবা আশি ডাব্লিউডিজি ইন্তেফা কোম্পানির একটি অত্যাধুনিক কারেন্ট পোকা দমনকারী কীটনাশক পণ্য।